সুপ্রিয় শ্রোতাগণ, আজকে আমাদের এই রাজ্যে যে একটা নৃশংস ঘটনা ঘটল, যে আরজিকরের এক তরুণী চিকিৎসক যাকে ধর্ষণ করে নৃশংসভাবে হত্যা করা হলো, সেই ঘটনায় আজকে আমাদের এই বাংলার মাটিতে যেভাবে তোলপাড়, যেভাবে আন্দোলন, যেভাবে বিক্ষোভ, যেভাবে মিছিল হলো, সেটা কি সারা ভারতবর্ষের আর অন্য কোনো রাজ্যে আমরা দেখতে পেলাম? এই ধর্ষণের যে নৃশংস ঘটনা, এটা কিন্তু শুধু আমাদের বাংলায় ঘটছে সেটা কিন্তু নয়, গোটা ভারতবর্ষের বিভিন্ন রাজ্যেই কিন্তু এই ধরনের ঘটনা ক্রমাগত ঘটেই চলেছে, ঘটেই চলেছে, ঘটেই চলেছে। কিন্তু অন্যান্য রাজ্যের মানুষ কি পারছে আমাদের এই বাংলার মতো আন্দোলন করতে? তারা কি আমাদের এই বাংলার মতো রাত জেগে আন্দোলনে, লড়াইয়ে, বিক্ষোভে সামিল হতে পারছে? না বন্ধুরা, উত্তর একটাই, তারা কিন্তু পারছে না। কারণ বাংলার মাটি বীর পুরুষদের মাটি, বাংলার মাটি আন্দোলনের মাটি। আর এই বাংলার আন্দোলন, এই বাংলার মানুষ সারা দেশকে কিন্তু রাস্তা দেখায়। সেই হিসাবে আজকে দেশের যারা শাসক, তারা সমস্তভাবে, সমস্ত রকম দিক থেকে তারা সব সময় চেষ্টা করে আমাদের এই পশ্চিমবাংলাকে ছোট করে দেখানোর, পশ্চিমবাংলাকে অবহেলা করার, পশ্চিমবাংলাকে বঞ্চনা দেওয়ার। কাজেই চলুন আমরা এই দুর্নীতিগ্রস্ত শাসকের বিরুদ্ধে রুখে দাঁড়াই এবং আমাদের বাংলার যে প্রকৃত অধিকার, সেই অধিকারটা আদায়ের জন্য আমরা লড়াই লড়ি। আর এই সব নৃশংস ঘটনার খুব দ্রুত, খুব তাড়াতাড়ি আমরা জাস্টিস চাই, এই আবেদন রাখছি এই ভিডিওর মাধ্যমে। জয় হিন্দ।
ব্যাস।